আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন রিপোর্টের উপর পক্ষ থেকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখানোর জন্য। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন আর একটা আগানোর কালেকশন নিয়ে চলে আসছি, অরিজিনাল পাকিস্তান।
এই ড্রেসটা কিন্তু স্টক আউট হয়ে গেছিল, আবার রিস্টক হয়েছে। আপনারা যারা নেবেন চলে আসুন। স্টক আউট হয়েছিল, রিস্টক হয়ে গেছে। নিতে চলে আসুন আমাদের গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, তিরিশ মিনিট নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা শপে চলে আসুন। হোলসেল সব ছাড়া সম্ভব না। এটা হচ্ছে ড্রেসটা, দেখেন আমি ড্রেসটা দেখাচ্ছি। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে প্রথমে একটা দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন গলার পোর্শনটা দেখেন, পার্লের ওয়ার্ক করা আছে, সাথে এই সিকোয়েন্স দিয়ে কাজ আছে।
ভাইয়া এগুলো কিন্তু প্রত্যেকটা হাতের কাজ, হ্যাঁ প্রত্যেকটা হাতের কাজ, প্রত্যেকটা হাতের কাজ, ফুল বডিতে গর্জিয়াস কাজ। নিচের পোর্শনটা দেখেন, একটা পাকিস্তানি ড্রেস যে লাক্সারি হয় এই এটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ফুল টু ফুল কাজের, ফুল টু ফুল কাজ, ফুল টু ফুল কাজ, একদম চমৎকার ডিজাইন।
দেখেন নিচের পার্টটা, এটা ফুল ড্রেসটার ভিউটা দেখেন।
যারা আমাদের চ্যানেল থেকে আসবে তাদের জন্য এই ড্রেসটার দাম আসবে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনার ড্রেসটা পাচ্ছেন, মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ, অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা দেখেন।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই বুটিক্সের ড্রেস, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দোপাট্টা দেখেন কত গর্জিয়াস, দোপাট্টা বিশাল গর্জিয়াস,
দেখেন গর্জিয়াস ড্রেসটা খুবই সুন্দর, তিন হাজার পাঁচশো পঞ্চাশ, যেটাই নেবেন তিন হাজার পাঁচশো পঞ্চাশ অনলি।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে আরো একটা চমৎকার সুন্দর কালার আছে, মানে আপুদের সবচাইতে পছন্দের কালার যে দুইটা,
আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের মধ্যে। দেখেন দেখেন এই দুটা কালারের রিস্টক হয়েছে। দেখেন গলার পাটটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু কারচুপি স্প্রিং ওয়ার্কও আছে পাশাপাশি। এই দেখেন এটা গলাটা ফুল ড্রেসের ভিউটা দেখাচ্ছি, এটা ফুল ড্রেসের ভিউটা। নিচের পাটটা দেখেন টার্সেল দেওয়া আছে, সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতার পাটটা, ফুল হাতা হবে, ইনারের কাপড়ও দেওয়া আছে, আপনারা হাতে চাইলে ইনার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে ফুল হাতা, ফুল হাতা গর্জিয়াস, ফুল হাতা গর্জিয়াস। দেখেন দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল দুপাট্টা দেখেন, ফুল দুপাট্টা কিন্তু ফুললি গর্জিয়াস করা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ, অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পাবেন। নিতে হলে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে রিপোর্টার রূপার শপে, এই চারতলায়, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা অ্যাভেলেবেল আছে, এখানে অনলাইন করতে পারবেন। রিপোর্টার ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।